প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীর যে নতুন সিলেবাস অনুযায়ী সেমিস্টার ওয়ানের তোমাদের দুটো কবিতা রয়েছে। তো তার প্রথম কবিতাটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই কবিতাটি নিয়ে আজকে প্রত্যেকটি লাইন ধরে এবং প্রত্যেকটি শব্দের অর্থ সহ পুঙ্খানুপুঙ্খভাবে আজকের পর্বে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে একবার শুনে নাও এবং এর যে অর্থগুলো রয়েছে তা দেখে নাও। তো দেখো, তোমাদের প্রথমেই আমি বলে রাখি, সেমিস্টার ওয়ানে মাইকেল মধুসূদন দত্তের লেখা প্রথম কবিতাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সংকলিত মাইকেল মধুসূদন দত্ত। এরপরে এই যে কবিতাটি অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম চতুর্দশপদী কবিতাবলী। এইটুকু তোমাদের ক্লিয়ার হলো। এবং এখানে তোমাদের আরও আমি একটি তথ্য দিয়ে রাখি যে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি চোদ্দ লাইনের একটি সনেট কবিতা। আর এই কবিতার উৎস এখানে এমসিকিউ প্রশ্ন এবং বা মূল কাব্যগ্রন্থের নাম কি, উত্তর হবে চতুর্দশপদী কবিতাবলী। এরপরেই আজকে এই প্রত্যেকটা লাইন ধরে আমি আলোচনা করে দিচ্ছি, তোমরা ভালো করে মনোযোগ সহকারে কিন্তু শুনে নাও। দেখো, প্রথমে তোমাদের তার আগে আরও একটু আমি বলে দিই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় এই বিদ্যাসাগরের প্রতি মাইকেল মধুসূদন দত্তের কিন্তু শ্রদ্ধা জ্ঞাপন রয়েছে। যে কেমন মাইকেল মধুসূদন দত্ত তার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় বিদ্যাসাগরের প্রতি কিন্তু অসীম শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। একদিকে তিনি যেমন বিদ্যাসাগর মহাশয়ের চারিত্রিক গুণগুলি প্রকাশ করেছেন, ঠিক তেমনই অন্যদিকে ভারতের প্রতি বিদ্যাসাগর মহাশয়ের যে অপার ভালোবাসা এবং যে অপাদান বা অবদান সে বিষয়েও আলোকপাত করেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সনেট বা চতুর্দশপদী কবিতাটিতে মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরকে একই সঙ্গে কিন্তু বিদ্যার সাগর ও করুণার সাগর হিসেবে অভিহিত করেছেন। তো এরপরেই আমরা প্রত্যেকটা লাইন ধরে তার অর্থগুলো জেনে নেব। তো দেখো, প্রথমেই রয়েছে বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। মানে আমি কিন্তু দেখো এখানে বলে দিলাম, অর্থাৎ কি, অর্থাৎ এখানে বলতে চাইছেন যে বিদ্যাসাগর মশাই কিন্তু এর সম্পর্কে মাইকেল মধুসূদন দত্ত অর্থাৎ কবি বলেছেন যে তুমি বিদ্যার সাগর এবং এই নামেই কিন্তু তুমি পুরো অর্থাৎ সারা ভারতবর্ষেই বিখ্যাত হয়ে আছো। ঠিক তারপরেই রয়েছে দেখো, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দীন যে দীনের বন্ধু। করুণার সিন্ধু তুমি মানে তুমি যে শুধু বিদ্যারই সাগর তা কিন্তু নও, তুমি তার সাথে সাথে করুণারও সিন্ধু। সেই জানে মনে দীন যে দীনের বন্ধু, অর্থাৎ তার মন জানে যে তুমি করুণার সিন্ধু। তাহলে প্রশ্ন, কার মন জানে? দেখো এখানে মন যেদিন তুমি তার কাছে দীনেরও বন্ধু, অর্থাৎ এই দীন কথার অর্থ দুঃখী দরিদ্রের কিন্তু বন্ধুর কথা এখানে বলা হচ্ছে। তার পরবর্তী লাইনেই রয়েছে দেখো, বলা রয়েছে উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, তাই না? তো এখানে তোমাদের আমি অর্থগুলো আগে বলে দিই। দেখো বলা রয়েছে উজ্জ্বল জগতে হেমাদ্রি, হিমাদ্রি কিন্তু এখানে দেয়া নেই। হেমাদ্রি কথার অর্থ সোনার পর্বত এবং হেমকান্তি এই কথার অর্থ সোনার শোভা। ক্লিয়ার? অম্লান কিরণে মানে এখানে কবি বোঝাতে চাইছেন যে হেমাদ্রি মানে প্রথমেই বললাম সোনার পর্বত, ঠিক আছে, কিন্তু কবি এখানে হিমালয়ের দিকে ইঙ্গিত করেছেন। আর কবি বলেছেন তুমি কি হিমালয়ের মতো, তোমার সোনার অঙ্গ বা সোনার যে শোভা সেটা কিন্তু পুরো জগৎটাকেই আলোকিত করে। তোমার সেই স্বর্ণালী বলেছে অম্লান কিরণে মানে তোমার সেই স্বর্ণালী আভায় জগৎ কিন্তু পুরো আলোকিত হয়ে আছে। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। গিরিশ কথার অর্থ কি? গিরিশ কথার অর্থ হিমালয়। সুবর্ণচরণ মানে স্বর্ণ নির্মিত পা, ঠিক আছে, বা স্বর্ণ নির্মিত চরণ লিখতে পারো। আর গিরিশ কথার অর্থ হচ্ছে হিমালয়। ক্লিয়ার এইটুকু? তাহলে এখানে কিন্তু কবি বলতে চাইছেন যে যে জন নিজের ভাগ্যর জোরে এই যে পর্বতের যে সান্নিধ্য লাভ করতে পারে, অর্থাৎ এই মহাপর্বতের যে পাদদেশে বা চরণে আশ্রয় নিতে পারে, সে জানে যে এই গিরিশ কতটা গুণে সমৃদ্ধ। গিরিশ কি বললাম? গিরিশ কথার অর্থ কিন্তু হিমালয়।
নেক্সট দেখো, এটাকে আবারও অন্যভাবেও বলা যায় যে পর্বত যেমন সূর্যের আলো গায়ে মেখে গলিত সোনার মতো দ্যুতি বিকিরণ করে বিকিরণ করে, আপন সৌন্দর্য দ্বারা মানবজাতিকে মোহাবিষ্ট করে, তখন যে ব্যক্তি সেই পর্বতের সান্নিধ্য লাভ করে কেবল সেই জানে পর্বতের কি অসীম সৌন্দর্য, কি অসীম গাম্ভীর্য আর কত গুণের অধিকারী। ঠিক তেমনভাবেই কিন্তু মাইকেল মধুসূদন দত্ত তার এই সনেটে অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের যে অপরূপ মহিমা তা কিন্তু তিনি তুলে ধরেছেন। তাই এ ঠিক পরবর্তীতেই বলা হচ্ছে কি সেবা তার সে সুখ সদনে। তার মানে কি সুখ সদন, এই কথার অর্থ কিন্তু সুখী গৃহ, ঠিক আছে? সদন মানে ঘর বা গৃহ, অর্থাৎ তার গৃহে মানে ঘরে কত যে সুখ, কতই যে শান্তি বিরাজ করে, তা এই চরণে যারা স্থান পেয়েছে তারাই কিন্তু একমাত্র জানে। পরবর্তীতেই রয়েছে দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করী। তার মানে এখানে কি বোঝাতে চাইছেন? বলতে চাইছেন এই যে বাড়ি, বয়াকার বয়সনরাশি বাড়ি মানে কিন্তু জল, আর বিমলা কথার অর্থ পরিষ্কার বা বলতে পারো স্বচ্ছ, আর কিঙ্করী কথার অর্থ দাসী। তাহলে এখানে এই দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করী এই লাইনের মধ্য দিয়ে কবি বোঝাতে চাইছেন তুমি স্রোতস্বিনী নদীর মতো দুকুলকে প্রাণের অমৃত বাড়ি বা যে সুধা তা কিন্তু দান করেছ। যোগায় অমৃত ফল পরম আদরে দীর্ঘ শির তরুদল, মানে তুমি আচ্ছা তরুদল দাসরূপ ধরি, মানে তুমি মহিরুহের মতো কিন্তু বিরাট যে বৃক্ষ, সেই বৃক্ষের মতো। দেখো এখানে কিন্তু তরুদল বলতে সেই বৃক্ষ বা গাছের কথা এখানে বোঝানো হয়েছে। তাই সেই গাছের মতো দীর্ঘ শির, হ্যাঁ, তোর তরুদল অর্থাৎ যে কোনো দল বা যে গাছের মাথার যে শির তা কিন্তু অনেকটা বড় বা বড় বড় গাছ, গাছের মতো যে পরম আদর সেগুলো জুগিয়ে চলেতে সেই হচ্ছে অমৃত ফলগুলো, বলছে না যুগাই অমৃত ফল। তাই তো দাসরূপ ধরি মানে তুমি দাসদের রূপ ধারণ করে প্রতিদিন কিন্তু কিছু চাওনি, তুমি শুধু কি বিলিয়ে দিয়েছো। কেন? কারণ মানুষের কল্যাণে কিন্তু তুমি তাদেরকে বিলিয়ে দিয়েছো দাসরূপ ধরে। পরিমলে ফুল কুল দশ দিশ ভরে, দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। মানে দেখো এখানে পরিমল কথার অর্থ হচ্ছে ফুল চন্দনের যে সুগন্ধ, এটি মানে সুন্দর গন্ধযুক্ত যে ফুল ফল তা কিন্তু চারিদিকে মানে সেই ফলেই আর কি সীমাবদ্ধ নয়, তুমি দশ দিককে আর কি মাতিয়ে রেখেছো, মানে চারিদিকে মাতিয়ে রেখেছো কিসে? সেই ফুলের কিন্তু গন্ধে, অর্থাৎ ফুলের সুগন্ধে। দিবসে শীতল ছায়া, মানে দিনের বেলা শীতল যে ছায়া তা কিন্তু যখন মাঝ গগনে বা মধ্য গগনে সূর্য থাকে তার চারিদিকে কি হয়, বিশাল একটা সেই উষ্ণতার যে বিষাক্ত নিঃশ্বাস, ঠিক সেই সময় কিন্তু মানে বলছে সেই গাছ আর কি তুমি শীতল ছায়া প্রদান করে করেছো হে বনেশ্বরী আর কি, ঠিক আছে। আর বনেশ্বরী বলতে কি? বনেশ্বরী বলতে কিন্তু কবি এখানে সেই তরুদলকে বোঝানো হয়েছে, বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় তার যে বিশালত্ব, তার যে উদারতা, সেটাকেই কিন্তু কবি এখানে বোঝাতে চেয়েছেন বা বুঝিয়েছেন। এবং তিনি এই যে লাস্টে বললো না যে নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে, নিশা মানে কি সকলেই আমরা জানি যে রাত্রি, তাহলে রাত্রে কি হয় তোমার সেই শীতল ছায়া রাতে কি সুনিদ্রা এনে দেয়, তাই না? সমস্ত ক্লান্তিটা দূর করে দেয়। দিনের বেলা যেমন সূর্য প্রচণ্ড তাপ থাকে, গরম থাকে, রাত্রের বেলা কি সেই ওয়েদারটা আরও ভালো হয়ে যায়, তাই বলছে সুনিদ্রা এনে দেয় এবং সমস্ত ক্লান্তিটাই কিন্তু দূর করে। তাই এই কবিতায় কবি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু জয়গান গেয়েছেন কবি মাইকেল মধুসূদন দত্ত, ঠিক আছে। তাই এই যে মাইকেল মধুসূদন দত্ত নিজের চরম যে দারিদ্রতা এবং অসহায়তার মধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের যে কৃপা ও সান্নিধ্য লাভ করেছিলেন, তাই তার পক্ষে কিন্তু বিদ্যাসাগর মহাশয়ের বহুমুখী গুণাবলীর বর্ণনা তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। আর এইভাবেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সনেট বা চতুর্দশপদী কবিতায় মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। প্রিয় বন্ধুরা, আজকের পর্ব এই সম্পূর্ণ কবিতাটি নিয়ে আলোচনা করা হলো। পর্বটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো। এর পরবর্তী পার্টে তোমাদের পরবর্তী যে গল্প, কবিতা, নাটক রয়েছে তা আলোচনা করব এবং তার সাথে এই অধ্যায় থেকে বা এই চ্যাপ্টার থেকে যে এমসিকিউ প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলি নিয়ে আলোচনা করব। তার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।